আমি জোর করতে পারি না, অধিকার বোধ দেখাতে পারি না। যা পেতে খুব ইচ্ছে করছে তার জন্য আকুতি মিনতি করতে পারি না। আমার ইচ্ছেগুলোকে বেশিরভাগ সময় আমি ভরসা দিতে পারি না। দেখা করতেই হবে, আরও কিছুক্ষণ থাকতেই হবে, এই শব্দগুলো আমার বইয়ে নেই। আমি বিশ্বাস করি সম্পর্কে মায়া, টান, ভালোবাসা থাকলে জোর করার প্রয়োজন পড়ে না। মানুষকে চেনা এত সহজ নয়। শত মাইল দূরে থেকেও মানুষ পাশে থাকে, আবার হাতে হাত রেখেও মানুষ বিশ্বাস ভাঙে। এই পৃথিবীতে কেউ পরিপূর্ণ না। সৃষ্টিকর্তা কোকিলকে কণ্ঠ দিয়েছে, কিন্তু রূপ দেয়নি। আবার ময়ূরকে রূপ দিয়েছে, ইচ্ছে দেয়নি। সুতরাং কেউ পরিপূর্ণ না।